আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফসান, তোমরা দেখছো টিম আল রাফসান ইউটিউব চ্যানেল। আজকে আমি নিয়ে এসেছি দারুণ এক আপডেট। DLS 2026 এ এসেছে কিছু নতুন নতুন প্লেয়ার। চলো দেখে নেই কারা কারা যোগ হতে যাচ্ছে DLS 2026 এ। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways.
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতগুলো নতুন তারকার নাম জানালাম যারা এসেছে DLS 2026 এ। তোমাদের প্রিয় কোন প্লেয়ারটাকে তুমি DLS 2026 এ দেখতে সবচেয়ে বেশি এক্সাইটেড? কমেন্টে নামটা লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। আরও এমন DLS news update এর টিপস পেতে সাবস্ক্রাইব করো টিম আল রাফসান চ্যানেলটাকে। তোমাদের সাপোর্টই আমাদের শক্তি। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গেম খেলে যাও, টিম আল রাফসান এর সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।